সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরোনখোলা হাট থেকে।
গোদাড়ে করতাম ভালো গেছে ঈদের আগে, বুঝলেন?
অরোনখোলা হাটে দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে বেশ কিছু বড় গরু। এখান থেকে কিছু গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কেমন বাজার যাচ্ছে ঈদের আগে এবং ঈদের পরের তুলনা করব কিছুটা। প্রতিটা জায়গাতে গরুতে পরিপূর্ণ হয়ে আছে। এখান থেকে আপনাদেরকে বেশ কিছু গরু দেখাই, দাম দর সম্পর্কে জানাই।
দেন দেন দেন, ভালো ভালো গরু দেখান।
ভালো ভালো গরু আপনি কয়টা নিয়ে আসছেন?
দুটা ভাই, এই দুটো আমার ভাই, এই দুটো।
কোন দুইটা আপনার? ও মানে সবচেয়ে চকচকা গরু আপনার।
হ্যাঁ ভালো গরু।
গরুর গোসল দিয়ে নিয়ে আসছেন সকালে?
হ্যাঁ গোসল দিয়ে আনছে ভাই।
বাহ, এগুলো তো কষাই গরু নাকি?
হ্যাঁ ভাই কষাই গরু।
এই লালটা দেশাল,
হ্যাঁ দেড়শাল ভাই, সাইবাল সাইবাল।
শাহিওয়াল দেশাল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁত টাত আছে?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। আপনি নিয়ে আসছেন কতটুকু ধরে?
হ্যাঁ আট মন ধরলে আছি ভাই।
আট মণ হবে।
হ্যাঁ অবশ্যই।
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে আড়াইশো ভাই।
দুশো পঞ্চাশ।
হ্যাঁ
যেহেতু গরু নিয়ে আসছেন, খরিদ্দারও আছে, দামও বলছে। কত বলছে?
বলে দুশো আশপাশে, দুশো নিচেই বলছে।
দুশোর নিচে বলছে না ওপরে? নিচেই বলছে, ওপরে বলছে না।
না
বাজার তাহলে কেমন ঈদের আগে তুলনায় বেশি না কম?
কম ভাই।
আপনারা বলছেন বাজার কম, বিক্রেতারা ক্রেতারা বলছে দাম বেশি।
না না দাম ঈদের আগে চেয়ে মেলা কম দাম ভাই।
কাহিনী কি? অনেক কম। গরু তো নাই হাটে। ঈদের আগে যে গরু ছিল সেই পরিমাণ গরু কিন্তু এখন নাই, নিচ্ছে না।
ও তা গরু নিবে কেটা ভাই? এই কিনে এই গরু তো নিচ্ছে না, আর দাম কয়?
আচ্ছা আচ্ছা, এইটা আরো বড় মনে হচ্ছে নাকি?
বড় গরুটা দাম কয় দুইশো দাম কয়। এটা কি দুইশো গরু?
দুইশো দাম কয়? এত বড় একটা গরু
এই আট নয় মন গোস ভাই।
আট থেকে নয় মনের মধ্যে হবে।
হ্যাঁ
আপনি দাম চাইলেন কত?
এটা চাইছে আড়াইশো।
আড়াইশো চেয়েছেন, দুইটাই পাঁচ লাখ চেয়েছেন, তো দুইটার দাম চার লাখের উপরে হচ্ছে না।
হ্যাঁ না
তাতে কি আপনার লসের অংশে আছে না এখনো নাকি?
হ্যাঁ লস হচ্ছে ভাই, চালান ফিরছে, লাভ হয় না ভাই।
ক্যাশ ঘুরে নাই, চালান ফিরেছে, কিন্তু এখন পর্যন্ত লাভের মুখ দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ লাভের অঙ্ক না।
আচ্ছা দর্শক, খুবই খারাপ পরিস্থিতি বাজারে দেখতেই পাচ্ছেন এবং
আর বর্তমান আপনি যে হাটে হাটে আছে, বর্তমান পাটে ভয়ে আসতে না, বর্তমান দামের ভয়ে।
খুবই দামের খারাপ অবস্থা। আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। ভালো আছেন?
এই দেখেন কথার রাজা এটি।
কয়টা নিয়ে আসছেন?
ভাই কথা বলেন ভাই। সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। অর্ধেক কই পাইলেন?
অর্ধেকের বাছুর আছে ওই হাটে।
ও বাছুর আছে ওই পাশে।
হ্যাঁ, ষাড় গরুর বাছুর ওর মায়ের হয়।
তো ষাড় গরুর বাছুর হয়। ও কয়টা নিয়ে এসছেন আপনারা?
হ্যাঁ, এখানে এই সবই।
এখানে কয়টা আছে? চারটায়।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের কাছে মাঝারি গরু।
হ্যাঁ,
এখানে কোনো গরুর দাঁত আছে?
দাঁত।
হ্যাঁ, ওই পাশে দুইটা দুই দাঁত, আর এই পাশে গুলো দাঁত হয় নাই।
হ্যাঁ এইটি আছে, এইটি আছে। হুম, হ্যাঁ, কষাই গরু, এটি পালার গরু।
এগুলো কি কষাই গরু না পালার গরু? একটাই পালার গরু।
হ্যাঁ,
এটা কষাই। এটা কতটুকু ওজন হবে?
ওটির বয়স পাঁচ মন হবে।
পাঁচ মণ হবে না সাড়ে চার মণ হবে?
ওই ওই এক আধ তো চোখের না কম বেশি হতে পারে।
আচ্ছা, একটু বেশি বলতে হয় নাকি?
হ্যাঁ, এটি এক লাখ চল্লিশ।
দাম কত চাচ্ছেন এটার? একশো চল্লিশ।
সেক্ষেত্রে কম আছে।
কম না, এক হাজার কম।
হ্যাঁ, এক হাজার কম।
যে এক হাজার কম বলেন।
এইটা কি অবস্থা? এটা বলছেন যে পালার গরু নাকি?
দেড়শো আর এটি পনেরো দুশো।
আচ্ছা, এটা পালার গরু।
এটি পালার গরু, এটি একশো তিরিশ,
কত এটার দাম? একশো তিরিশ। আর এই দুইটা বললেন এটা হচ্ছে দেড়শো, একশো পঁচাত্তর।
এটি দেড়শো, আর এটি এটি পনেরো দুশো।
একশো পঁচাত্তর চাইছেন, ওটার ওজন কতটুকু হবে?
ওইটি সাত মন হবে।
সাত মণ হবে না ছয় মণ হবে?
ওই সাত মনে ধরা কাটবো এমন তেমন।
সাত মণে ধরে একটু এমন তেমন। আপনারা রেগুলার বড় করে নিয়ে আসেন?
হ্যাঁ, এই বড় হয়েছে বলা বিশ টাকা দাও।
আচ্ছা আচ্ছা দর্শক, হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক অনেক তো কটাই করে দেখালাম, এবার কিছু পার্লার করে দেখাই। একজন বিক্রেতা নিয়ে আসছেন, এটা কেমন আছেন?
ভালো।
ব্যবসায়ী তো?
হ্যাঁ, ব্যবসায়ী তো।
একটাই নিয়ে আসছেন?
না, তিনটা।
তিনটা বিক্রি হয়েছে কোনোটা?
একটা ব্যবসায়ী না এখনো।
একটা হয় না। এখানে কয়টা আছে?
কবলে আসলাম।
সে মাত্র আসছেন। এটা দাঁত হয়েছে না হয় নাই?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম এটা?
দশ চাইছি।
এক লাখ দশ চেয়েছেন।
এক লাখ দশ।
দাম তো হয় না, এক সময় মাত্র এসেছেন যেহেতু।
দাম বলে নব্বই, বিরানব্বই, পঁচানব্বই।
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই দাম বলে। আপনি একশো দশ চেয়েছেন, এখন পর্যন্ত দিতে পারেন নাই।
না,
কেমন দাম হলে দেওয়া যায়?
একশোর উপরে টার্গেট।
একশোর উপরে টার্গেট আছে। বাজার কেমন বুঝছেন?
বাজার ভালোই এখন।
ভালো আছে। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই পাশে আর কিছু গরু দেখানোর চেষ্টা করি। আজকে গরু আছে, তবে বৃষ্টির কারণে হাট খুব কাদাই একদম কর্দমাক্ত হয়ে আছে। ভালো আছেন ভাই? আপনার কয়টা গরু আছে? কোনগুলা? এই পাশে আপনার? আপনি দেশি, একদম দেশি গরুর ব্যবসায়ী। ভালোই হলো। এটা দাঁত আছে? দাঁতে নাই, কোরবানিতে বের হবে। কত দাম চাচ্ছিলেন আজকে? একশো দশ। আচ্ছা, এটা থেকে আবার এটা একটু বড়, এটা কেমন দাম চাচ্ছেন?
বড় পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। ওজন কতটুকু হবে এটা?
চার মন।
চার মণ। বাজার একটু বেশি মনে হচ্ছে, চড়া,
তাতা গরু তো ওই জন্য ধরতিছে বেশি, ধরতিছে পালা পাটি ধরতিছে খামারি।
দাতা গরুর জন্য ধরতেছে বেশি। আচ্ছা আচ্ছা, আপনারা যেমন দাম পাচ্ছেন, গৃহস্থ কি সেরকম দাম পাচ্ছে?
পনেরো পর্যন্ত দাম পাচ্ছে।
এখানে পনেরো পর্যন্ত আপনি পেয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনারা তো এখন বাজার ভালো দাম পাচ্ছেন, তো সেই দামটা দিয়ে কি আপনারা গৃহস্থের কাছে কিনছেন না গৃহস্থ কম দামে দিচ্ছেন?
তিরিশ তো সেই রকম দামই দিচ্ছি, দিই তো আমরা দুই হাজার কামাই হবো বোধ নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কিছুটা লাভ করবেন। তবে আপনার কাছে যেটা আমি জানলাম সেটা হচ্ছে যে আপনারা গৃহস্থকে ঠকাচ্ছেন না, যেটা মার্কেট সেটা দিয়ে বেচাকেনা হচ্ছে।
তার তার কিছু লাভ লাগে না। না ঠকাবো
এ পাশে আসি। হ্যাঁ, ওই বড় চূড়ার গরুটা, এটা আপনার? এই এই চূড়ার গরুটা কার? আচ্ছা, এটা আপনার। এটা কত যাচ্ছেন?
একশো পনেরো। দর্শক যা বুঝতে পারছেন যে ঈদের পর বাজার কিছুটা চওড়া। অনেক জায়গায় বলছে যে দাম নাই, তারা হয়তো আমাদের সাথে ইয়ার্কি করছে। যত জায়গায় গেলাম বাজারটা চওড়াই দেখাচ্ছে, নর্মাল বাজারে তেমন গরু নাই। তো যারা কালেকশন করতে আগ্রহী আছেন বা কালেকশন করছেন, নিজের হাট যাচাই বাছাই করে তারপর বাইরে থেকে গরু কিনবেন।